নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ প্রোডেপ ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Prodep ক্যাপসুল এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ফ্লুএক্সেটিন বিশ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। Prodep ক্যাপসুল ডিপ্রেশন বা বিষণ্ণতার মতো মানসিক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন major depressive disorder, obsessive compulsive disorder, post traumatic disorder, bulimia নার্ভোসার মতো রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে কাজ করে। সেরোটোনিন মেজাজ, আবেগ এবং ঘুমের উপর ভালো প্রভাব ফেলে কাজ করে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ঔষধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো খাওয়ার অরুচি, যৌন ক্ষমতা হ্রাস পাওয়া, বমির ভাব, দুর্বলতা, গুমগুম ভাব এবং বদহজম। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।